জিম্মি মুক্তি নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে যোগদানের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার। সোমবার এক প্রেস ব্রিফিংয়ে এই ঘোষণা দেন তিনি। গিডিয়ন বলেন, বিশ্ব দেখেছে হামাস কিভাবে নৃশংসভাবে নির্যাতন করছে বন্দি জিম্মিদের। তাই হামাসের কাছ থেকে জিম্মিদের ফিরিয়ে আনতে আন্তর্জাতিক মহলকে সাহায্যের আহ্বান জানান তিনি। এদিকে হামাস জানিয়েছে, ইসরায়েল যদি গাজায় হামলা বন্ধ করে তবেই ইহুদি বন্দীদের খাদ্য সহায়তা দেওয়া হবে। একই সাথে স্থায়ী মানবিক করিডোর খোলারও দাবি গোষ্ঠীটির।
গাজায় ট্রাকে করে প্রবেশ করছে ত্রাণ, আকাশ থেকেও ফেলা হচ্ছে বিদেশি সহায়তা, আর তা সংগ্রহে হুমড়ি খেয়ে পড়ছে গাজাবাসী। দীর্ঘদিন না খেয়ে থাকা প্যালেস্টিনিয়ানদের কাছে এখন সবচেয়ে প্রত্যাশার বস্তু এক মুঠো খাবার। আর তাই তো মৃত্যু ভয়কে উপেক্ষা করেই জীবন বাজি রেখে ত্রাণ নিতে যাচ্ছেন সর্বস্তরের প্যালেস্টিনিয়ানরা।
أنا أكبر واحد لأخواتي.
ভাই বোনের মধ্যে আমি বড়। বিমান হামলায় আমার বাবা নিহত হয়েছেন। সবার কাছে এক প্লেট আটা চাচ্ছি, কিন্তু কেউ দিচ্ছে না।
أول مرة أنت تشوفه في توزيع المساعدات نهائيا.
আমি বিধবা, ছয়টি এতিম বাচ্চা রয়েছে আমার। বড় ছেলেটা যুদ্ধে আহত হয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন তাদের জন্য খাবার আনতে যাই।
من لهم في شباب كتير.
ত্রাণ সংগ্রহে যাওয়া এসব অসহায় প্যালেস্টিনিয়ানের উপর গুলি চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা, চলছে বিমান হামলাও। আর এতে প্রতিদিনই ঘটছে বহু গাজাবাসীর হতাহতের ঘটনা। তাই জাতিসংঘের মাধ্যমে ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনার দাবি গাজাবাসীর।
জাতিসংঘ যদি ত্রাণ বিতরণ করে তবে সহজেই তা আমরা পাই, কিন্তু এখন কিছুই পাচ্ছি না। জীবনের ঝুঁকি নিয়ে ত্রাণ নিতে এসেছি। অনেক মানুষকে চোখের সামনে মরে যেতে দেখেছি।
গাজাবাসীর এমন অসহায় চিত্র গত দুই বছর যাবৎ দেখছে বিশ্ব। তবে এবার দেখা মিলল হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মির করুণ অবস্থা।
ואני בטוח
আল কুদস ব্রিগেডের কাছে বন্দী রয়েছি আমি। গত দুই বছর ধরেই এখানে আছি। খুব অসুস্থ হয়ে গেছি, এমনকি হেঁটে বাথরুমেও যেতে পারছি না। খাবার ও পানি কিছুই পাই না।
נמצאים בו.
এদিকে জিম্মি মুক্তি নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে যোগদানের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার। তিনি বলেন, আটক ইসরায়েলি জিম্মিদের হামাস কিভাবে নির্যাতন করছে তা ভিডিওতে বিশ্ব দেখেছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে এ বিষয়ে সোচ্চার হবার আহ্বান জানান গিডিয়ন।
International community must make it not worthwhile for the terrorists. The world must put an end to the phenomena of kidnap, kidnapping civilians. It must be front and center on world stage.
অপরদিকে হামাস জানিয়েছে, ইসরায়েল যদি গাজায় হামলা বন্ধ করে তাহলেই ইহুদি বন্দীদের খাদ্য সহায়তা দেয়া হবে। একই সাথে স্থায়ী মানবিক করিডোর খোলারও দাবি জানিয়েছে গোষ্ঠীটি। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।